লস এঞ্জেলসের অজানা কয়েকটি তথ্য। একটা কথা প্রচলিত আছে, লস এঞ্জেলসে যারা থাকেন তারা সবাই এক একজন তারকা। আর তা হবেই না কেন, হলিউডের সব নামি দামি স্টারদের বাড়ি তো এখানেই। তাই হাঁটতে চলতে আপনার যদি Johnny Depp, Justin Bieber, Brad Pitt, Angelina Jolie কিংবা লিওনার্দো ডি ক্যাপ্রিওর সঙ্গে দেখা হয়ে যায় তাহলে অবাক হবার কিছু নেই। লস এঞ্জেলসে ঘুরতে হলে আপনাকে যেতে হবে ক্যালিফোর্নিয়ায়। এটি যুক্তরাষ্ট্রের অন্যতম সম্পদশালী রাজ্য। মূলত বিনোদন ইন্ডাস্ট্রিকে কেন্দ্র করে গড়ে উঠেছে লস এঞ্জেলস ও আশপাশের শহরগুলো। চলুন জেনে নেওয়া যাক বিখ্যাত এই শহরটি নিয়ে কিছু অজানা তথ্য। নিউ ইয়র্কের পরেই যুক্তরাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ জনবহুল শহর লস এঞ্জেলস। সংস্কৃতি, অর্থনীতি ও বাণিজ্যিকভাবে এটি বেশ সমৃদ্ধই বলা চলে। আনুষ্ঠানিকভাবে এই শহরের প্রতিষ্ঠা হয় চার সেপ্টেম্বর সতেরোশো একাশি সালে। Spanish governor Philip de Neve শহরটির সূচনা করেন। লস এঞ্জেলসে আঠারোশো বিরানব্বই সালে তেলের খনি আবিষ্কৃত হয়। এটি এখন ডডজার স্টেডিয়াম নামে পরিচিত। উনিশশো তেইশ সালের দিকে লস এঞ্জেলস বিশ্বের প্রায় চার ভাগের এক ভাগ তেল উৎপাদন করত। এমনকি এখনও যুক্তরাষ্ট্রের তৃতীয় সর্বোচ্চ অয়েল ফিল্ড রয়েছে এখানে। লস অ্যাঞ্জেলসকে বলা চলে আমেরিকার অন্যতম সৃজনশীল শহর। বিখ্যাত ইউনিভার্সাল ফিল্ম স্টুডিও রয়েছে এখানে। রয়েছে বেশ কিছু বিখ্যাত theme park. Los Angeles County Museum of Art অন্যতম বড় জাদুঘর। প্রায় দেড় লক্ষ শিল্প সামগ্রী রয়েছে এখানে। পুরো লস এঞ্জেলসে রয়েছে আটশো একচল্লিশটি জাদুঘর ও আর্ট গ্যালারি, যা আনুপাতিক হারে বিশ্বের যে কোনো শহরের চেয়ে বেশি। আচ্ছা বলুন তো, পাহাড়ের গায়ে বিখ্যাত হলিউড সাইনের লেখাটা আগে আসলে কি ছিল? এটি আসলে ছিল হলিউড ল্যান্ড। সিনেমা প্রেমী কোনো বন্ধুকে প্রশ্নটা করে চমকে দিতেই পারেন। আজ তাহলে এ পর্যন্তই। পরের এপিসোডে আমরা লস এঞ্জেলস নিয়ে জানব নতুন কোনো তথ্য।
এলএ বাংলা টিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।